কবি করের কবিতা প্রশ্ন একটি পাখি দারুণ নাচে একটি সোনায় গান একটি আমার মিষ্টি কথায় ভোলাই সবার প্রাণ একটি ফুলের গন্ধ দারুণ একটি মাতায় রঙে একটি আমার চোখ কেড়ে নেয় সাজ পোশাকের ঢঙে একটি নদী তীব্র গতি একটি অলস ক্লান্ত শান্ত ভীষণ একটি যদি আরেকটি দুর্দান্ত চাঁদের আলো মায়ায় মোড়া সূর্য জলে তেজে তারার মজা মিটিয়ে উল্কা খুশি লেজে যে যার মতো দিব্যি আছে মজায় আনন্দে প্রকৃতির এই মস্ত স্কুলে কম্পিটিশন নেই তবে কেন রাজার মতো হতেই হবে আমায় মানাবে কি আমাকে মা অন্য ছেলের জামায় রাজা পারে চড়তে গাছে আনতে বেড়ে আম এসব কাজের তোমার কাছে নেই কি দাম তো নিতেই হবে খেলার মাঠে ছয় হাকাই যদি দাদার মতো সেটাও কি নয় জয় যদি শুনি তোমার কথা যেটাতে নেই ভুল পাখির কথা শুনবে তোমা আর যা শেখায় ফুল